চুমা।
দাঁড়া, দিয়েছে বড়দিদির চুলটা টেনে দিয়েছে। ওরে বাবা, কি হয়েছে বা? দেখ তোকে আবার বকছে। বা বড়দিদি কি করছে? ওই যে তুমি লুকিয়ে লুকিয়ে একা একা জেমস খাবে, ভাইকে না দিলে হয়? কি গো, ভাইকে না দিলে হয়? এই যে দেখো বড়দিদি জেমস খাচ্ছে, হাত দেখা দেখা দেখা, এই যে ওই দেখ।
ও ডোনার মা, ডোনার মা, ডোনার মা,
এই যে কে আসলো?
আমাদের।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। Welcome back to my channel Ananya's Happiness. R just স্নান করে খেয়ে দিয়ে স্নান টান করে জাস্ট উঠলাম। কটা বাজে এখন বলো তো? 4:30। মানে উঠেছি আজকে সকালবেলা 8টার সময়, সেই থেকে যে চলছে 4টের সময় কাজ শেষ হলো। মাঝে মাঝে মনে হয় যে ছুটি না থাকাই ভালো, মানে ছুটির দিনগুলোতে এত কাজ থাকে। আর কি বলতো, ম্যাক্সিমাম কাজটা তো মানে অন্যদিন করা হয় না, উইকডেতে করা হয় না। আর বাড়িতে আজকের থেকেই রাত্রিবেলা লোক চলে আসবে, যেহেতু ডোনা ডোডোর কালকে birthday celebration, অনেক লোক আসবে, আমাদের আত্মীয় স্বজন সবাই, অনেক অনেক লোক হবে। তো ওর জন্য ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। এছাড়াও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু আমার কি হয় মানে ছুটির দিন থাকলে মনে হয় যে সমস্ত কিছু পরিষ্কার করি, একদম ছাদ থেকে নিচ পর্যন্ত সব কিছু একদম ক্লিন করে নিয়েছি। আর এই দেখো পিহুর ঘর, হ্যাঁ আজকে মানে এইসব সব পর্দা টর্দাগুলো খুলে সব পরিষ্কার করা, কাচা, সারাটা দিন মানে এখন মনে হচ্ছে শুয়ে পড়ি, কিন্তু শুতে পারবো না এই কারণে বাজার যাব। সেই ডোডোর যে জুতো নিয়েছিলাম সেটাও ছোট হয়ে গেছে, তো আজকে আবার যাব, দেখি জুতোটা ওই বড় সাইজটা এসছে কি না। আর এখন যাব একটু মার বাড়িতে, ওখানে ডোনা ডোডোর সাথে একটু দেখা করব। পিহু চলে গেছে, পিহু খাওয়া দাওয়া করেই চলে গেছে। আর আমি এখন একটু ওদের সাথে দেখা করব, করে তারপর সোজা বাজার। আর কালকের মানে যে শাড়িটা তো চলে এসেছে, তোমাদের দেখানো হয়নি, দেখাচ্ছি দাঁড়াও। শাড়িটা চলে এসেছে, তো সেই শাড়ির সাথে ম্যাচ করে একটু জুয়েলারি নেব, ওটা আনতে যাব। ডোডো বাবার একটা জুতো নেব, আর নেব হচ্ছে আরেকটা যেন কি মনে করলাম, যাই হোক মনে পড়ছে না। তো চলো এখন ওই বাড়িতে যাই, গিয়ে একটুখানি ওদের সাথে গল্প গুজব করে, ওদের সাথে খেলাধুলো করি। হ্যাঁ তো এই দেখো ঘর আমার সব একদম ক্লিন, সব চারিদিক সব ক্লিন।
পুরো মানে আজকে মানে বুঝতে পারছো সেই 8টার থেকে শুরু করেছি আর এই শেষ হলো 4টের সময়। যাই হোক, তো চাই বাইরে একদম মানে 4:30 বাজে, এখনই বাইরে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, একদম ভালো লাগে না এই অন্ধকার অন্ধকার তাড়াতাড়ি হয়ে যাওয়া। তো যাই ওই বাড়ি চলে যাই, পিহু আর পার্থবাবু তো চলে গেছে, আমি এই ড্রেস পরছিলাম বলে একটু লেট হলো, আমি তোমরা চলে যাও আমি আসছি। তো আজকে আবার পার্থবাবুর মামা মাসি তারাও সব আসছে, মানে বাড়ি ভর্তি লোক, এ বাড়ি আর ও বাড়ি দুই বাড়িতেই একদম ভর্তি লোকজন। তো এই দেখো কালকে এটা লাগিয়েছে, রাত্রিবেলা বেশি ভালো লাগে দেখতে। একদম সেই তিনতলার ছাদ থেকে নিচ পর্যন্ত একদম চকচকে করে দিয়েছি। আর এই দেখো আমাদের ড্রয়িং রুমটাতেও নতুন সোফা কভার দিয়েছি, আর ঘরটা কিন্তু আরও সুন্দর লাগছে নিউ সোফা কভার দিয়ে। তো সোফা কভার, টেবিল ক্লথ সব একদম নিউ নিউ একদম। তো চলো চলে যাই মার বাড়িতে। তো দেখতে দেখতেই চলে আসলাম বাড়িতে। আর এখানে দেখো লোলো দেখলেই আমাকে একদম এরকম পায়ের মধ্যে চলে আসে, আদর করতে থাকে। আর অলরেডি তো প্যান্ডেল বানানো শুরু হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে তোমাদের প্যান্ডেলগুলোও দেখাই। এই জায়গাটাতে হবে খাওয়ার জায়গা, তো চলো তোমাদের সব কিছু দেখাই। আর এই দিকটা খাওয়া, আর আমাদের বাড়ির পিছন দিকটায় ওখানে হচ্ছে মেন বসার জায়গাটা হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। জায়গাটাতে হবে রান্না বান্না, রান্নার জায়গা। আর এই দেখো আমাদের লোলোর যে 7টা বাচ্চা হয়েছে সেগুলো, ওরে বাবা লে, ওরে বাবা লে, এই দেখো তোদের মা কই, কই তোদের মা, চল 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 চল, ওই যে আরো সবগুলো, হ্যালো বাবা, এই যে সব চলে যাচ্ছে। না বাবা তুন্তু বাবা কই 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 বাবা, কালকে কি হবে বাবা, কালকে কি হবে বা, কালকে কি হবে আমার বাবা, কালকে কি হবে, কালকে কত লোক আসবে, বলো বলো কি বলবে, কি বা, ও পাখি পাখি, ওরে বাবা, ও বাবা কত পাখি, এই তো সুন্দর সুন্দর পাখি।
তুই হাতেটা কি পরেছিস আগে শোন শোন, তুই হাতেটা কি পরেছিস আগে দেখা, দেখাও। উরে বাবা, আমার সোনা বাবা তো। বাবা আমি পেয়ারা খাচ্ছি, খাবে? খাবে?
কান্না বন্ধ।
খাবে পেয়ারা? আমি খেয়েছি এটা, আমি খেয়েছি। এদিক থেকে খা, এদিক থেকে খা, খা খা খা, কামড়া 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 কামড়া। ওই দেখো,
আজ কদিন তো কাচতেই পাচ্ছি না, কি আর হচ্ছে না।
ওরে বাবা রে, ও মা দেখো পেয়ারাটা হাত থেকে নিয়ে নিল।
দাঁড়িয়েছে,
তোর লাল ঝোল মাখিয়ে, তোর লাল ঝোল মাখিয়ে আমাকে দেবে তারপরে।
দেখেছিস? সব খা।
ও বা বাবা তুমি কি করছো? লাল ঝোল মাখিয়ে দাও, ছাড়ো ছাড়ো।
আর তুই?
আর এই যে বদ দিদি কিন্তু কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না বদ দিদি। দেখো খাবে বলে। দেখ ভাই সব খায় আর দিদি কিচ্ছু খায় না, কি অবস্থা। আর সব ঘরে পাখি লাগিয়েছে।
কি হয়েছে?
ডুনি ডুন ডুন ডুনি ডুনি পেয়ারা খাবে? পেয়ারা খাবে? নাও খাও খাও
কোনো জিনিসে মানা নাই, সব খাবো। গুড।
খাও খাও খাও। ওই যে ও কি মজা, কি মজা। কি এই নাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও। কামড়েছ শোনা বাচ্চা।
চাবাও চাবাও।
তো এই প্যান্ডেলটা হচ্ছে বাড়ির পিছন দিকের প্যান্ডেল, মানে এইখানটা হচ্ছে গেস্টদের সব বসার জায়গা হবে। আর এখানে কালকে পুরো সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হবে। আর পিহুরানি তো ভীষণ মজা, মানে ভাই বোনের বার্থডে বলে কথা, দিদি তো মানে 7 দিন আগের থেকেই নাচানাচি শুরু। তো খুব সুন্দর হয়েছে এই দিকের প্যান্ডেলটা, বেশ খোলামেলা আর দারুণ লাগছে দেখতে, ডেকোরেশনটাও বেশ ভালোই হয়েছে। আর কালকে বেলুন দিয়ে সাজানোর পরে তো আরও সুন্দর হয়ে যাবে
প্যান্ডেলটা। বলো মাম্মা। সুন্দর হয়েছে। এদিকে কি সুন্দর ফুল ফুটেছে। নাও ভাই কিছু নাও। বাবা কালকে এখানে কি হবে? ওই ওই ওই, ধর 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 ধর। আমার সোনা বাবা কি সুন্দর প্যান্ডেল হয়েছে। বাবা এদিকে তাকা, কি সুন্দর প্যান্ডেল হয়েছে। এই যে দেখো, এখান থেকে সুন্দর লাগছে দেখতে।
না আস্তে না, হ্যাঁ ওলে বাবলে, কালকে এখানে পিহু, কালকে ভাইকে এখানে ছেড়ে দিতে হবে, আর ভাই নিজে নিজে ডান্স করবে। শোনা বাবা, এই ধর ধর, পিহু পড়ে যাবে মা, এরকম করে ছেড়ে দেবে না ভাই, এখনো ব্যালেন্স শেখেনি তো। ধরো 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 ভাইকে ধরো। আমার ভাইয়ের হাতে ব্রেসলেটটা দেখো, কি সুন্দর, কি সুন্দর হয়েছে আমার ভাইয়ের ব্রেসলেটটা। আছি এখন ডোনা আর ডুনি,
তিনটে।
এই নাও।
ডোনা আর ডুনিকে নিয়ে বসে আছি, বসে আছি। দেখো কি গুড গার্ল গুড বয়, দেখো কি সুন্দর পিসিমণির কোলে বসে আছে।
হ্যাঁ,
আমার বাবাটা দেখেছে, এই যে বাবা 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 চোখো পোকো বউ, ওলে বাবা লে।
রকি আমাকে এখানেই থাকতো।
এই যে ডুনি, এই যাও পিউ, ওই যে ভাই কি নেবে দেখ।
আমি যাই, আমি তারপর শুনলাম।
এই যে আমার ডুনি মা, আমার ডুনু মা কই? এটা তো আমার ডুনু। এই যে কি করছে, কি করছে,
আমি শিওর হয়ে গেছি।
জেমস।
ধর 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 ভাইকে ধর। পিউ ভাই ওরকম ছেড়ে চলে যাবে না, পড়ে যাবে কিন্তু ভাই।
হ্যাঁ, সেটা যা।
এইখানে ওর পাশা সোফায়, ও কি খুঁজতে গেছে?
বাবা এই যে, এই যে বলো হ্যালো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বলো। ওমা টয়লেট করবে নাকি?
যদি স্কুলে যায়, হয়ে গেল।
ওমা টয়লেট করবে নাকি?
হ্যাঁ, করতেই পারে। এ হাগিস পাইনি না।
ওলে বাবা লে, সোনা বাবা তা সোনা মা,
আচ্ছা ঠিক আছে।
ও বাবা লে। তো ফ্রেন্ডস, যেটা বলেছিলাম যে শাড়ি নিয়েছি, তো দাদা দিয়েছে শাড়িটা, এটা কালকে পরবো। তো ইয়েস, ব্ল্যাক। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা ব্ল্যাক নেবো নেবো, তো এইটা হচ্ছে সেই শাড়ি, কালকে পরবো। ব্লাউজ বানানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারি না, মানে কিনেই সাথে সাথে আমি দোকানে দিয়ে দিয়েছিলাম। তো এই যে ব্ল্যাক শাড়ি, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা ব্ল্যাক শাড়ি নেব, তো দাদা যখন দেবে বললো আমি তাহলে ব্ল্যাক শাড়িই নেবো। প্রথমে দাদা একটা অর্ডার করেছিল অনলাইনে, আমার সেটা পছন্দ হয়নি, তারপরে আমি এটা দোকান থেকে নিয়েছি। আর মারটা আর আমার বৌদিটা দুজনেই অনলাইন থেকে নিয়েছে। এইরকমই ছিল আমার শাড়িটা, তো আমার এরকম পছন্দ হয়নি বলে আমি আবার সেটাকে ফেরত দিয়েছি। তো কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? চিমটি কেটেছে, খিমচে দিয়েছে, কি হচ্ছে বাবা? দিদিকে খিমচে দিয়েছে। যাও জল জল দিয়ে আসো, জল তাড়াতাড়ি জল দিয়ে আসো, যাও যাও। তো এই শাড়িটা হচ্ছে মা, তো মা পরে নি, তারপরে আমি পরবো। তো এই শাড়িটা ভীষণ সুন্দর, আমারটা এইরকমই ছিল, তো আমি মানে আমি যে মার যখন আছেই তো আমি মার থেকে পরে পরে নেবো। এটা মার। আর এই শাড়িটা হচ্ছে এনাদের মাম্মা মেয়ে, মানে আমার বৌদি।
কালকে ছেলে মেয়ের অন্নপ্রাশনে এই শাড়িটা পরবে। তাই হচ্ছে আমাদের তিনজনের শাড়ি কালকের জন্য। তো এগুলো সব ফলস পিকো সব রেডি হয়ে গেছে। বাবা তোমাদের গিফটটা দেখাও। এই যে, আর এই যে আমার বুনু দিয়েছে ডোনা ডোডোকে, দেখো এই আগের বার দিয়েছিল দুটো বাটি, রূপোর বাটি, আর এইবার হচ্ছে দুটো চামচ। বাবা ডোডো তোরটা আমি নিয়ে নেবো কিন্তু, তোরটা কিন্তু আমি নিয়ে নেবো। এই দেখ, ওই দেখ, দেখ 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 দেখ, ভাবছিও দেখ। আর কলে এই যে কালকে কি হবে?
জল লাগাচ্ছি, ড্রিল করলে কি হতো?
বার্থডে,
ফটো ঝুলাবে কি করে?
Birthday celebration. আর এই যে সব ছবিগুলো লাগানো হবে এখন দেয়ালে। ওলে বাবালে দেখো, ওই যে সব ছবিগুলো এখন কোন দেয়ালে লাগাবি?
এটা ড্রিল করতাম নাহলে এবারে করতাম।
এটা ডুনু, ডুনু হাঁটি হাঁটি করছে, দিদির সাথে হাঁটি হাঁটি করছে। দেখি একটু ছবিগুলো দেখাই, সরো। বলে বাবালে, চিনি ছাড়াই করো, যার দরকার সে দিয়ে নেবে।
এক টাকা 8 টাকা 8 টাকা
এই যে 6 month, 7th month, 8 month,
দিয়ে জানতে হবে
9 month, 10th month.
বাবা ওষুধ দিয়েছি না সিন্দুর ওষুধ তুলি।
ওলে বাবা লে, দেখেছ?
হ্যাঁ নাই, আলাদা করে রেখে দিয়েছি আমি।
এগুলো এখন সব লাগানো হবে। এটা হচ্ছে সেই অন্নপ্রাশনের ছোট্ট একটুখানি।
বাবা তো অনেক ওষুধ আনিস, ডাক্তার ওষুধ খেয়েছে।
তো দোকানে ফেরত দিয়ে দিলে
এই দেখো 3 মান্থের আমার পোটলা, তখন ছিল একটা পোটলা বাবা।
হয়, প্যাকেট লাগাতে
আর এইটা দেখো, এইটা অবস্থা একদম মানে ডুনিকে চেনাই যাচ্ছে না।
একটা ভালো ওষুধের যা দাম,
ডুনিকে দেখো।
চিন্তা কর, 150 টাকা অনেকে পিস একটা।
ডোনা আর ডোডোর সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। পার্থবাবু বলল যখন বাজারে যাচ্ছি তো আমি অফিসের জন্য একটা প্যান্ট আর শার্ট কিনবো। তো আমরা চলে এসেছি এম বাজারে। এম বাজারে এসে পার্থ এখন পছন্দ করছে তার শার্ট। তো এখন শার্ট আর প্যান্ট এই দুটো কেনার পরে তারপরে আমাদের কালকের জন্য অনেক কিছু কেনাকাটা আছে, তো সেই সব কেনাকাটা করব। তো ফ্রেন্ডস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।
রোজা পছন্দ করে একটা ভালো একটা প্যান্ট দেখি তো, তো কেমন দেখি।
দে দেখি, তোকে দায়িত্বটা আজকে দেওয়া হলো। তোর জিজুর জন্য তোকে একটা ভালো দেখে একটা প্যান্ট পছন্দ করে দিতে হবে।
খুব চাপের ব্যাপার।
চাপের ব্যাপার। দেখো এটা, হ্যাঁ এটা দুটোই ভালো লাগছে।
এটা ভালো, এটা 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 সেম, এইটা বেশি ভালো। এইটা নাও, এইটা, হ্যাঁ এইটা বেশি ভালো।